ঢালিউড সুপারস্টার শাকিব খান মানেই আলোচনা সমালোচনা। সোলজার সিনেমার আলোচনার মাঝেই এবার নতুন করে খবর এসেছে তার নতুন সিনেমা প্রিন্স নিয়ে। এই সিনেমাকে ঘিরেও নেটিজেনদের মাঝে চলছে নানা আলোচনা। এরই ধারাবাহিকতায় শোনা যাচ্ছে, শাকিব খানের প্রিন্স সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বলিউডের বর্ষিয়ান অভিনেতা জ্যাকি শ্রফ। এই খবরে শাকিব ভক্ত ও সিনেমাপ্রেমীদের আগ্রহ তুঙ্গে। খবর যদি সত্যি হয়, তবে এটি বাংলাদেশ ভারত যৌথ চলচ্চিত্রে নতুন মাত্রা যোগ করবে। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত এই সিনেমাটির কাজ নাকি চলছে জোরে সোরে। প্রযোজনা সূত্রের ঘনিষ্ঠ মহল জানিয়েছে, জ্যাকি শ্রফের অংশগ্রহণ নিয়ে নির্মাতা দলের সঙ্গে চূড়ান্ত আলোচনা চলছে। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরের শেষ দিকে ঢাকায় তার অংশের শুটিং হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে শাকিব খান আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও একটি সূত্র জানিয়েছে, এবারের গল্প, নির্মাণ ও কাস্টিং সবকিছুই আলাদা করে ভাবা হচ্ছে। প্রিন্স সিনেমায় বড় চমক থাকছে। এই সিনেমার প্রযোজক দলও নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, দুই দেশের তারকা একসঙ্গে কাজ করলে দর্শকের আগ্রহ বেড়ে যায়। এই সিনেমা সেদিকেই যাচ্ছে। উল্লেখ্য, বলিউড অভিনেতা জ্যাকি শ্রফকে সর্বশেষ দেখা গেছে জওয়ান ও মাস্তান সিনেমায়। এবার যদি তিনি শাকিব খানের সঙ্গে পর্দা শেয়ার করেন, তবে এটি হবে বাংলাদেশের দর্শকদের জন্য একটি বড় চমক। এদিকে সিনেমার নির্মাতা দিদার জানিয়েছেন, প্রিন্স সিনেমাকে শুভেচ্ছা জানিয়েছেন বলিউড কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন। তার শুভকামনা পাওয়ার পর থেকে সিনেমা ঘিরে সামাজিক মাধ্যমে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। তার শুভকামনা পাওয়ার পর থেকেই সিনেমা ঘিরে সামাজিক মাধ্যমে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। নেটিজেনদের অনেকেই বলছেন, নিশ্চয়ই প্রিন্স হতে যাচ্ছে এমন এক সিনেমা যা বদলে দেবে বাংলা চলচ্চিত্রের ধারা।